হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো সেজে গুজে রেডি হয়ে পড়েছি। তো আজকের 25শে ডিসেম্বর, বুঝতেই পারছো। তো একটু ঘুরু ঘুরু করতে যাব। তো না বন্ধুরা, কোথাও যাচ্ছি না, তো বাড়িতেই আছি। তো কটা শর্ট ভিডিও বানাবো ভাবলাম। তো আজকে ওই জন্য অনেক দিন বানানো হয়নি শর্ট ভিডিও। তো আজকে ভাবলাম চলে এলাম তোমাদের শর্ট ভিডিও বানাতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো, আর সবার বড়দিন কেমন কাটছে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। হ্যাঁ, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে আনন্দ করো, ঘোরো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, আবার পরে দেখা হবে। আর চলো আমি কটা শর্ট ভিডিও বানিয়ে নিই। আর আমাকে এইভাবে সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই শাড়িটা কিনলাম জানো, নতুন শাড়ি এটা, এই প্রথম ফার্স্ট পরলাম। তো দেখো আমাকে কেমন লাগছে এইভাবে সেজে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা সবাইকে, আবার পরে দেখা হবে।